আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তুলসী গ্যাবার্ডের পরে এবার মার্কিন লরা লুমার ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটা নতুন আতঙ্কের সৃষ্টি করল। মার্কিন যুক্তরাষ্ট্র এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের কি ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে বা পতনের কারণ হয়ে দাঁড়াবে, এটা লরা লুমারের একটা পোস্ট থেকে বোঝা যায়। আপনারা জানেন, ডক্টর মোহাম্মদ ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে বলছিল, যেই বেইমানি করবে সে যেখানেই থাকুক, যে পদেই থাকুক, তাকে তিনি অপসারণ করবেন। আপনারা অ্যালেক্স ওম, যার পিতামাতা চীনা, সেই অ্যালেক্স ওম কিছুদিন আগে যে 6 জন মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চ পদস্থ কর্মকর্তাকে পদত্যাগ করানো হয়েছে, অপসারণ করানো হয়েছে, তার মধ্যে একজন অ্যালেক্স ওম। এই অ্যালেক্স ওমের সাথে ডক্টর খলিলুর রহমান, মানে আমাদের প্রধান উপদেষ্টা নিয়োগকৃত ডক্টর খলিলুর রহমানের ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। এই অ্যালেক্স ওম হলো আপনার পুরোপুরি ডোনাল্ড ট্রাম্প বিরোধী এবং তিনি বলেছেন যে ডোনাল্ড ট্রাম্পের আনুগত্য করা আমার পক্ষে কোনোভাবে সম্ভব নয়। এই ব্যক্তির সাথে ডক্টর খলিলুর রহমানের গভীর এবং ঘনিষ্ঠ যোগাযোগের কথা ফাঁস করেছে লরা লুমার। এবং আপনারা জেনে আরও মানে আতঙ্কিত হবেন বা ভীত সন্ত্রস্ত হয়ে যাবেন যে এই লরা লুমার যে পোস্টে লিখেছেন, সেই পোস্টে তিনি বলেছেন যে কিছুদিন আগে আপনারা জানেন যে বাংলাদেশের মেয়েরা জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করার জন্য তাদের আমেরিকা পুরস্কার দিতে চাচ্ছিল। সেটা অবশ্য বাংলাদেশের উমামা ফাতেমা নামে মেয়েটি বা মানে অস্বীকার করেছে বা নীতি অসম্মতি জানিয়েছে। সেই ক্ষেত্রে উনি অর্থাৎ লরা লুমার তার পোস্টে লিখেছেন যে এসব উগ্রপন্থী সন্ত্রাসী এদেরকে কেন এই পুরস্কার দেওয়া হবে? এরা তো উগ্রপন্থী এবং এরা একটা সন্ত্রাসী গোষ্ঠীর হয়ে কাজ করেছে, ইসলামীপন্থী সংগঠনের হয়ে, ডানপন্থীদের হয়ে কাজ করেছে। এরা কি আন্দোলন করেছে বা এই যে পুরস্কার দেওয়া হয় এটা তো এক্সেপশনাল কাজ করার জন্য দেওয়া হয়, কিন্তু এরা তো সেই ধরনের কর্মকাণ্ড ঘটায়নি, বরং ওরা উচ্ছৃঙ্খল সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটানোর জন্য এই কাজ করেছে এবং তারা গণতান্ত্রিক নেতা শেখ হাসিনাকে পদত্যাগ করানোর জন্য তারা চক্রান্ত করে, ষড়যন্ত্র করে কাজ করেছে। এদেরকে কেন মানে মানে পুরস্কার দেওয়া হবে? তাহলে কি ডোনাল্ড ট্রাম্পকে কেউ মিসগাইডেড করছে? এই ধরনের একটা বক্তব্য বা পোস্ট তিনি লিখেছেন এবং তিনি সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসে যে মাহফুজ আলমকে পরিচয় করিয়ে দিয়েছিলেন, সেই মাহফুজ আলমের ক্ষেত্রে তিনি বলেছেন যে মাহফুজ আলমকে মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করে দিয়েছিলেন, তিনি একটা নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির সদস্য, অর্থাৎ ইসলামী সংগঠন মানে সন্ত্রাসী সংগঠন হিজবুত তাহরির সদস্য, এই ধরনের কথা নাকি উনি লিখেছেন। তারপরে আপনার সেখানে ইসলামপন্থী সংগঠনগুলোর বা রাজনৈতিক দলগুলোর ডক্টর মোহাম্মদ ইউনূস খুব বেশি সুযোগ সুবিধা দিচ্ছেন, এ কথাও তিনি ওই পোস্টে অনেকটা লিখেছেন। আমি কিছুক্ষণ আগে মানচিত্র বা মঞ্জুরুল আলম পান্না স্যার সাংবাদিকের একটা ভিডিও থেকে এই বিষয়গুলো জানতে পারলাম। তাহলে লরা লুমার যে পোস্ট করেছে অ্যালেক্স ওম্বের সাথে বাংলাদেশের খলিলুর রহমানের মানে যে কমিউনিকেশন সব কিছু মেলায়, তারপরে এরপরে আপনারা দেখেন যে ভিসা নিষেধাজ্ঞা, তারপরে বাংলাদেশের দূতাবাসে মার্কিন কর্মকর্তাদের সতর্কতা জারি, তারপরে আপনার পোশাক শিল্প অর্থাৎ শিল্পের উপর 37% বা তো মানে বাংলাদেশের 37% ভ্যাট বৃদ্ধি, এই সব কিছু মিলায়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে মানে একটা বিরূপ প্রতিক্রিয়া বা প্রভাব আমেরিকা থেকে পড়তে যাচ্ছে বা পড়ছে, সেটা অনেকটাই মানে এই লরা লুমারের বক্তব্য থেকে স্পষ্টত বোঝা যায়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।